আর সুখের সময় আল্লাহকে ডাকতে হবে, দুঃখের সময় আল্লাহকে যেমন ডাকতে হবে, খুশির সময় তেমন আল্লাহকে ডাকতে হবে। আল্লাহকে সর্ব অবস্থার জন্য আমাদের স্মরণ করতে হবে, ডাকতে হবে। কিন্তু আজকের আমরা মুসলমান এমন হয়ে গেছি যে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুঃখ দেয়, আমাদের কেউ আত্মীয় স্বজন মারা যায়, তখন বললো সে ইমাম সাহেবের ডাক, হাফেজ সাহেবের ডাক, একটু কোরআন শরীফ খতম করে দিক। কান্নাকাটি করছে আর কোরআন শরীফ পড়া হচ্ছে। তাই এখন প্রশ্ন হলো, এই কোরআনটা কি মরা মানুষের জন্য এসেছে না জিন্দা মানুষের জন্য এসেছে? তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটা পাঠিয়েছে জীবিতদের জন্য। তো আল্লাহ পাক জিন্দা মানুষের জন্য কোরআন শরীফ পাঠালেন, কিন্তু আমরা জীবিত অবস্থায় কোরআনকে কোনোদিন তেলাওয়াত করলাম না, কোরআনের যে ফার্মা আছে সেটা মানলাম না, হুকুমা হাকামগুলো আমরা মানলাম না। যদি আমরা জীবিত মানুষ কোরআন শরীফ পড়ি তাহলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য ব্যবসাটাকে হালাল করে দিয়েছি, সুদ নেওয়া হারাম করে দিয়েছি। এখন পোয়ালির মানুষেরা যদি কোরআন শরীফ থেকে এই খবরটা শুনে নেয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানি গ্রন্থ আল কোরআনে বলেছেন যে বাবা তোমরা সুদ খেও না, সুদের ধারে কাছে যেও না, সুদ নেওয়া হারাম, তাহলে তো বাবা আর সুদ খাওয়া যাবে না। তো সবচেয়ে বড় পড়লুম নি, আর হুকুম জানতে পারলুম নি, কি চালাক। অমাকারু অমাকার আল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন। আল্লাহ বলছেন তোমরা কত চালাক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকে বেশি কৌশল করতে পারি। আল্লাহ বেশি কৌশলকারী নয়, কি বলেন? আল্লাহ পাক বেশি উত্তম কৌশলকারী। তো জীবিত মানুষদের জন্য কোরআন শরীফ এসেছে, কিন্তু যখন আমার মেয়েদের বিয়ে হয়, ছেলেদের বিয়ে হচ্ছে, সেখানে কি করছে? দুম দুম ডিজে বাজাচ্ছে। হ্যাঁ, ছোটজি বলছিল কি খালি পাছারে পাছারে হচ্ছে, সে ভাষাও বোঝা যাচ্ছে না, কিছু বোঝা যাচ্ছে না, এইসব কারবার হচ্ছে। বুঝতে পেরেছেন? তো সেখানে আবার কি গানে কি বলছে যে মুবারক হো তুমকো এ শাদি তুমহারি, সদা খুশ রাহো এ দুয়া হে হামারি। ফেরেশতারা বলবে কি গজব এই বিয়ের অনুষ্ঠানে, আর সব সময় দুঃখ থাকবে কবরে। বলবে না কি বলে? সত্যি কথা বলুন। হ্যাঁ, এদিকে আল্লাহ বলছে সুখ দেওয়ার মালিক আল্লাহ, আর ওদিকে গান চলেছে সদা খুশ রাহো এ দুয়া হে হামারি। তাহলে এ মুসলমানের কি অবস্থা হবে?
আমার পোয়ালি মা বোনেরা, বাবাজিরা যারা শুনছেন খেয়াল করে শুনুন, আল্লাহকে ভয় করুন, আল্লাহর শাস্তিকে ভয় করুন। আজকের বিশ্বের সবথেকে শ্রেষ্ঠ শক্তি ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, যেখানে হলিউডের সমস্ত তারকারা থাকে, তারা প্রচুর পয়সাওয়ালা, তাদের উঠোনে যে গাড়িগুলো থাকে দশ কোটি, পঞ্চাশ কোটি, একশো কোটি টাকা। তাদের কত টাকা আছে, কত টাকার মালিক, কত ক্ষমতা। একদিন অনুষ্ঠান হচ্ছে হলিউডে, সেখানে একটা নায়িকা সে ওপেন মাইক ধরে বলছেন, বলে আমাদের এই যে সাকসেস আমরা পেয়েছি, এই সাকসেসের পিছনে কার কত হাত আছে সেটা আমরা আজকের বোর্ডে দেখব। তো সেখানে দেওয়া হয়েছে যে সতেরো পার্সেন্ট কাকে দেওয়া হয়েছে, ওই হলিউড যে ইন্ডাস্ট্রি আছে বলছে তাদের অবদান। বুঝতে পারছেন বাবাজিরা, একটু খেয়াল করে শুনুন কি বলতে যাচ্ছি। যে হলিউডে যে আমরা এই সাকসেস এত উঁচু পৌঁছতে পেরেছি, তার পিছনে হাত কার বেশি, কে বেশি সাহায্য করেছে? তো এক নম্বর পয়েন্ট সতেরো পার্সেন্ট কে, সেটা হলো ফিল্ম ইন্ডাস্ট্রি। আর দুই নম্বর কে, যে আমাদের মাতা, আমার মা, সে আমাদের লালন পালন করে স্নেহ করে বড় করেছে, তাকে দেওয়া হয়েছে থ্রি পার্সেন্ট। আর নিচে লেখা হয়েছে গড। তো এর পিছনে, আমাদের সাকসেসের পিছনে গডের হাত কতটুকু? কত নির্লজ্জ হলে, বেহায়া হলে হলিউডের তারকারা তারা এরা বলতে পারে। তারা বলছে গডের এখানে অবদান জিরো পার্সেন্ট। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ যদি রহম না হতো তুই তো দুনিয়ার মধ্যে পয়দাই হতিস নি। আল্লাহ তোকে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, আর তোর কত বড় সাহস, তুই বলছিস no God, there is no God, যে ভগবান কিছু মানি না, ঈশ্বর মানি না, আল্লাহ মানি না। আবার তারা আল্লাহকে ছোট করার জন্য বলছে যে আল্লাহকে জিরো পার্সেন্ট দেওয়া হলো। দুই দিন আগে এই অনুষ্ঠানটা হয়েছে, সে বক্তব্য দিচ্ছে যে ফিলিস্তিনের এই দেশটাকে ম্যাপ থেকে মুছে দেবো, এদের সব ধ্বংস করে দেব, এত কথা বলল। যেখানে হাজার হাজার লক্ষ নারী পুরুষ, বাচ্চা ছেলে, শিশু বাচ্চা মেয়ে ছেলে, তাদেরকে বোম মেরে প্রায় পঞ্চাশ হাজার মানুষকে হত্যা করলো। আবার তাদেরকে সাপোর্ট করছে কে? আমেরিকা। ইসরায়েলের কখনো সাহস হতো না যে এদিকে বাহান্নটা মুসলিম কান্ট্রি আছে, তাদের দিকে তো একটু না একটু ভয় আছে, কিন্তু যেহেতু আমেরিকা সাপোর্ট করছে, সাহায্য করছে, সেই কারণে নির্বিচারে মুসলমান ধরে ধরে তাদেরকে নিধন চালাচ্ছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন একটা প্রবাদ বাক্য আছে, আল্লাহ ছাড় দেন কিছুক্ষণের জন্য, কিন্তু আল্লাহ পাক ছেড়ে দেন না।